এই তীব্র পানির স্রোতটি হচ্ছে রাঙামাটি জেলাধীন বরকল উপজেলার সুবলং বাজার থেকে একটু উপরে আসলে উপভোগ করতে পারেন। আর এই স্রোতের শুরু হয় শুধুমাত্র বর্ষাকালে, যখন কাপ্তাই বাঁধের পানি শুকিয়ে যায়। আর অনেক সময় হচ্ছে এইখানে ট্রলার ভর্তি মালামাল নিয়ে দুর্ঘটনার শিকার হতে হয়। এইখানে এইভাবে স্রোতের সৃষ্টি হওয়ার আসল কারণটাই হচ্ছে কাঁচালং আর বরগাং নদী। যে সময় পার্বত্য অঞ্চলে বৃষ্টি বেশি হয়, সেই সময় হচ্ছে দুই নদীর মুখোমুখি সংঘর্ষের ফলেই এই স্রোতের সৃষ্টি হয়। পাশেই যে সবুজে শ্যামলে ভরা মাঠগুলো দেখতে পাচ্ছেন, কিছুদিন পর এমন সুন্দর সবুজ শ্যামলে ভরা দৃশ্য আর দেখতে পাবেন না, কারণ সবগুলাই হচ্ছে কাপ্তাই বাঁধের পানিতে তলিয়ে যাবে। সেই সময় দেখবেন চারিদিকেই শুধু পানি আর পানি। হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আর আমিও খুব ভালো। আর সেজন্য হচ্ছে আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটি দেখে লেগেই থাকে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর like, comment, share করতে ভুলবেন না।